ভাই আজকে কি কি আছে কালেকশন?
ভাই এই তো আলহামদুলিল্লাহ বেশ কিছু কালেকশন।
আমি এটা ঠিক জানি না, কারণ ওর মাও ওর সেম কালার।
আচ্ছা, সেম কালার, হাই কোয়ালিটির পার্সিয়ান। এটা ফেসটা কি বলে?
Lion head.
Ginger colour, সাদা কালার ভাই, পাউন্ড কালার ছিল ভাই, সকালে সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ডাবল কোট না triple coat?
শুভ ভাই দেরি করছেন ভাই।
Triple coat.
Triple coat. তো উপরের দিকে একটু পশম কম।
পশমটা হচ্ছে কি, বেবি দিছে তো, বেবি দেওয়ার সাথে পশম পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, দুই মাস বয়স।
এটা দুই মাস।
আচ্ছা, মেল না ফিমেল?
Male male.
Male. দাম কিরকম পড়বে?
এটা ভাই কিনছি আমি।
কিনছেন আপনি?
জি জি জি, মাত্রই নিলাম।
আচ্ছা আচ্ছা, ভাই মিরপুর একে বিড়াল কিনছেন।
জি জি,
তো হাট কিরকম লাগলো ভাই? হাটের পরিস্থিতি কিরকম?
খুবই ভালো লাগলো, খুবই হ্যাঁ খুবই ভালো লাগলো।
আর এটা ঈদের পরপরই হাট, সকলে আপনার সব লোকজন কম আসছে খুবই।
ঈদের পর পরে তো ইয়া কম আসছে, লোকজন কম আসছে, বিড়ালও কম আসছে।
তো কিরকম পড়লো দাম?
এটা এক ভাই দিল আর কি গিফটের মতোই, পনেরোশো টাকা নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফটের মতো দিছে ভাই, এরা পরিচিত মানুষ।
আচ্ছা
তো মিরপুর এক হাটে সকলে এসে ঘুরে যেতে পারেন। বর্তমানে ঈদের ঈদের সময় তো লোক সংখ্যা একবারেই কম। তো আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ওকে ভাই, ওকে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস ক্লাবের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক চলে আসলাম মিরপুর এক পাখির হাটে। তো আজকে ঈদের পরপরের হাট, তো আজকের হাটে মানুষ এরকম একটা নেই, তো তাও মিরপুর এক হাটে কিরকম বিড়াল উঠেছে আজকে আপনাদেরকে সেই আপডেট দিব। তো সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে দারুণ কিছু পার্সিয়ান নিয়ে আসছেন, কিটেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো আপনার ঘরের পালা না?
হ্যাঁ, আমার হোম ব্রিডের বাচ্চা,
হোম ব্রিডের বাচ্চা, টিপ দিছেন মেহেদি দিয়ে, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলোর বয়স কতদিন?
বরাবর দুই মাস।
বরাবর দুই মাস।
হ্যাঁ,
আচ্ছা, হাই কোয়ালিটির পার্সিয়ান। এটা ফেসটা কি বলে?
Lion head.
Lion head. আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর, ট্রিপল করে। তো দাম কিরকম পড়বে এগুলোর?
ভাইয়া মেলগুলো রাখা যাবে দশ হাজার টাকা লাস্ট, লাস্ট।
মেল দশ হাজার। আচ্ছা, আর ফিমেল?
আর ফিমেল গুলো রাখা যাবে নর্মাল আইসেরটা বারো হাজার টাকা, আর ব্লু আইসেরটা পনেরো হাজার ফিক্স।
বারো হাজার। আচ্ছা, তো এটা এটা কি মেল না ফিমেল?
এই দুইটাই মেল।
এই দুইটাই মেল।
হ্যাঁ
এগুলো কি অরেঞ্জ না?
হ্যাঁ, অরেঞ্জ I.
Orange. Blue আইসটা কি ভিতরেরটা নাকি?
না, ব্লু আইস আমি এখন আনি নাই, আমার বাসায় আছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাসারও কালেকশন আছে। আচ্ছা, এই যে ভিতরে একটা আছে।
ঠিক আছে ভাই।
তো ভাইয়ের কাছে আরো কালেকশন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
না, ভিতরে যেটা আছে এটা সেল হয়ে গেছে।
ওইটা সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, অন্য কালেকশন তো আছে বললেন বাসায়, তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে দেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, zero one double seven two four nine eight nine two nine.
আচ্ছা আচ্ছা, লোকেশন?
Location Mirpur এক, বিসিআইসি কলোনির পাশে, কামাল হাউজিং।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি আছে কালেকশন?
ভাই এই তো আলহামদুলিল্লাহ বেশ কিছু কালেকশন।
বেশ কিছু। ভাই দর্শক তো খালি কমের ভিতরে পার্সিয়ান চায়, তো আজকে একবারে কমের ভিতরে কি আছে বা কত বাজেট রাখতে হবে?
ভাই আজকে তো কমের ভিতরে আছে বেশ কয়েকটা আছে।
আচ্ছা, কমের ভিতরে কালেকশন দেখাবেন। তো হাতে দুইটা আছে নাকি? এইখান থেকে শুরু করি।
ভাই এই দুইটা বেবি, ওদের হচ্ছে semi punch baby, long হেয়ারের।
বেবি semi পাঁচ। আচ্ছা,
একটা ছেলে আছে, একটা মেয়ে আছে। পার পিস হচ্ছে আপনার বারো হাজার করে রাখা যাবে ভাই।
ছেলে একটা মেয়ে একটা, বারো হাজার করে।
জি জি, দুইটা এক ঘরের।
দুইটা কি এক ঘরেরই? কালার গুলো খুবই সুন্দর, কোন কালার হচ্ছে হোয়াইট কালার। আইসটা কি পাইছে?
অরেঞ্জ ভাইয়া।
অরেঞ্জ I.
জি,
মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো খাবারে কি দিতেছে বর্তমানে?
আবার মাছ মুরগি ক্যাট ফুড ভাইয়া।
Cat food. ফিক্সড কত রাখবেন ভাই? অফার প্রাইস দেন।
ভাই এই বাচ্চাগুলো বারো হাজার করে রাখা যাবে।
বারো হাজার করে, আর কম হয় না?
জি না না, এর থেকে আর কম হয় না।
আচ্ছা
আসো,
ঠিক আছে। অ্যাডাল্ট মাশাআল্লাহ,
এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল, বয়স দশ মাস ভাইয়া।
অ্যাডাল্ট ফিমেল মিনু।
ওর নাম মিনু। হ্যাঁ হ্যাঁ, নাম ধরে ডাকলে চলে আসবে এবং হচ্ছে ও সাথে ঘুমায়, সাথে খায়, একসাথেই থাকে সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
ভাই এটা পনেরো হাজার টাকা চাচ্ছি, বারো হাজার টাকা রাখা যাবে।
বারো হাজার রাখা যাবে।
জি
আচ্ছা
জি, এইটা পাঁচ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা।
জি, ও খুবই মিশুক এবং খুবই অ্যাক্টিভ বেবি.
আচ্ছা, তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে দেবেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। ভাইয়া
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ বেশ সুন্দর। পার্সিয়ান কয়টা আনছেন আজকে?
একটা এই যে এটা ইস্টার্ন হাউজিং, মিরপুর ইস্টার্ন হাউজিং.
একটাই। আপনার বাসার পালা নাকি? হ্যাঁ আচ্ছা সেটা বললাম, মানে আপনার বাসার পালা কি এটা?
হ্যাঁ, এটা আমার বাসার পালা।
আচ্ছা, নাম কি দিছেন?
ভুট্টো।
ও তো মাশাআল্লাহ খুব সুন্দর। পার্সিয়ান এটা কি কালার বলে বলতে পারেন কি?
হ্যাঁ, আমি এটা ঠিক জানি না, কারণ ওর মাও ওর সেম কালার।
আচ্ছা সেম কালার। তো এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল, ফিমেল।
ফিমেল। আচ্ছা, বয়স কতদিন?
এটা তিন মাস।
তিন মাস। দাম কিরকম পড়বে?
দাম আট হাজার টাকা হলে সেল দিয়ে দিব।
আচ্ছা আট হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, কারো যদি লাগে তো আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
zero one nine three five seven one six four zero nine,
আচ্ছা, location?
location Eastern Housing.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, বিড়াল দেখানোর পাশাপাশি আপনাদেরকে একটি কথা বলি যে মিরপুর এক হাটে আপনাদেরকে বিড়াল দেখানোর জন্য সেই কাশিমপুর থেকে চলে এসেছি। তো বর্তমানে চ্যানেলের রিচ অনেকটা কমে গিয়েছে, তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে তাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট করার জন্য। আপনার একটি লাইক গুগল অ্যালগারি ইউটিউব অ্যালগরিদম ভিডিওকে আরও মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে। তো আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটি লাইক করে দেওয়ার জন্য। সকলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা পার্সিয়ান নিয়েছেন। কয় পিস আনছেন?
তিন পিস ছিলাম, এক পিস সেল করছি, আর একটা নিচে আছে।
আচ্ছা, তিনটা ছিল, একটা সেল করছেন আর একটা ভিতরে আছে।
হ্যাঁ, ওটা কালো সাদা,
কালো সাদা বাই কালার পাইছে, কালো আর হচ্ছে সাদা। আচ্ছা, ভিতরেরটা দেখবনি পরে। তো এটার ডিটেলসটা শুনি আমরা। এটা বয়স কতদিন?
দুই মাস।
দুই মাস। মাশাআল্লাহ, খুব সুন্দর। আইসটা কি পাইছে? Orange eye.
ও হ্যাঁ,
আচ্ছা, অরেঞ্জ আই। তো খাবারে কি দিতেছেন এগুলো?
আবার মুরগি
মুরগি। এটা মেল না ফিমেল?
মেল।
মেল। দাম কিরকম পড়বে?
আমি দশ চাচ্ছি,
চাচ্ছেন দশ হাজার, আলোচনা সাপেক্ষে দর্শকরা যা কমিয়ে নিতে পারে নাকি অল্প একটু?
হ্যাঁ অল্প একটু হয়তো পাঁচশো কম রাখা যাবে।
আচ্ছা, পাঁচশো এক হাজার। তো অনলাইনে যদি অর্ডার করতে চাই ডেলিভারি দেওয়া কি সম্ভব না আইসে নিতে হবে?
হ্যাঁ, খরচ দিল দিয়ে এলাম, সমস্যা কি, কাছাকাছি হইলে।
আচ্ছা, কাছাকাছি হলে দেওয়া যাবে। আচ্ছা, ভিতরেরটা দেখান যাবে কি?
হ্যাঁ, কি করে এখানে লেগেই তো
আচ্ছা আচ্ছা, বাই কালার, মাশাআল্লাহ খুব সুন্দর, কালার সাথে সাদা। যাদের কালার সাদা পছন্দ তারা নিতে পারেন ক্যাটটা। এটাও কি একই বয়স?
একই বয়স, একই ঘরের ভিতর।
আচ্ছা আচ্ছা, অরেঞ্জ I, মাশাআল্লাহ খুব সুন্দর। তো এটার দাম কিরকম পড়বে?
এটা একটু কম রাখা যাবে, ওইরকমই চাওয়া, কিন্তু
একটু কম। আচ্ছা, ফিক্সড কত রাখবেন একদম বলে দেন।
আট রাখবো।
আট হাজার। আচ্ছা, কারো লাগলে কারোর সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven one double zero seven five four eight six,
আচ্ছা আচ্ছা, লোকেশন
Uttar Azampur.
উত্তর আজিমপুর। ঠিক আছে, ধন্যবাদ।
ফিমেলটা দেড় বছর,
দেড় বছর। আচ্ছা, বাচ্চা কয়টা দিছিল?
বাচ্চা ছিল তিনটা, দুইটা রাইখে আসছে, একটা নিয়ে আসছে।
তিনটা। দুইটা রাইখা আছেন, একটা বিক্রি করে দিবেন। বাচ্চাটা মেল না ফিমেল?
হ্যাঁ,
বাচ্চাটা মেল না ফিমেল?
বাচ্চাটা ফিমেল বাচ্চা।
এটাও ফিমেল।
জি জি।
মাশাআল্লাহ খুব সুন্দর। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স তিন মাস।
দুই তিন মাস। আচ্ছা, যাই হোক, তো দাম কোনটার কিরকম চাচ্ছেন?
বাচ্চাটা সিঙ্গেল নিলে ছয় হাজার টাকা চাইতেছি, আর ফিমেলটা চাইতেছি পনেরো হাজার টাকা।
ছয় হাজার, পনেরো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে তো কিছুটা কম নেবেন।
জি জি জি, আলোচনা সাপেক্ষে কিছুটা কম দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine one zero three eight five three five nine.
আচ্ছা, লোকেশন
Location Gazipur Sadar.
Gazipur Sadar. ঠিক আছে, ধন্যবাদ।
নেন নেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে দারুণ কিছু কিটেন নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে রাখছি পাঁচ পিস ভাইয়া।
কয় পিস আনছেন? পাঁচ পিস।
হ্যাঁ, ভিতরে আরেকটা অ্যাশ কালার আছে।
আচ্ছা, এখানে আছে চারটার আছে, ভিতরে একটা।
হ্যাঁ,
আচ্ছা, তো মেল ফিমেল কিরকম আছে কি?
এই সেম কালার একটা মেল একটা ফিমেল, এটা ফিমেল, এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা, এটা ফিমেল। এটা কি ক্যালিকো পাইছে?
হ্যাঁ, ক্যালিকো বাই কালার।
আচ্ছা, বাই কালার। আচ্ছা, দুইটা।
ঠিক আছে মাশাআল্লাহ। তো এক এক করে ডিটেলস শুনি। সবগুলো কি এক ঘরেরই বেবি?
হ্যাঁ, এক ঘরের বেবি, ভাই বোনেরা।
এক ঘরের বেবি।
হ্যাঁ, এগুলো বয়স চুয়ান্ন দিন।
আচ্ছা, বয়স কতদিন? চুয়ান্ন দিন।
হ্যাঁ
আচ্ছা, হাতে যেটা, এগুলো খাবারে কি দিতেছেন?
হ্যাঁ, এগুলো চিকেন, ফিশ, সলিড হচ্ছে ক্যাট ফুড খাচ্ছে।
ক্যাট ফুড।
আর পটি ট্রেন, সবচেয়ে বড় পটি ট্রেন।
মাশাআল্লাহ, ফর্টি টেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আইসগুলো কি পাইছে এগুলো? নর্মাল আইস?
এগুলো প্রাইস আস্কিং প্রাইস বারো হাজার, কিছুটা কম রাখা যাবে।
আইস আইস। আচ্ছা, আস্কিং প্রাইস বারো হাজার, কিছুটা কম রাখা যাবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, কারো যদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতেন।
ফোন নাম্বারটা দিয়ে দিই,
আচ্ছা, ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero one eight six eight eight nine one four two one.
Four two one. আচ্ছা, location?
Location Commerce College, Mirpur.
Commerce College Mirpur.
হ্যাঁ,
আচ্ছা, ব্ল্যাকটাও কি, এটাও কি সেম প্রাইস নাকি?
ব্ল্যাকটা কম আছে, ব্ল্যাকটা আমরা আস্কিং প্রাইস সাত হাজার চাচ্ছি।
আচ্ছা, আস্কিং প্রাইস সাত হাজার।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। Location Dhaka commerce college.
commerce College, commerce college. জি, ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা পার্সিয়ান নিয়ে আসছেন।
জি ভাই,
আচ্ছা, এটা ডাবল কোট না triple coat?
Triple coat.
Triple coat. তো উপরের দিকে একটু পশম কম।
পশমটা হচ্ছে কি, বেবি দিছে তো, বেবি দেওয়ার সাথে পশম পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিমেল ক্যাট, লেজটা মাশাআল্লাহ খুব সুন্দর।
এখন দেখেন পশম বেলে স্টাইল দেখবেন, দেখছেন ফিমেল, এর উপরে ট্রিপল কোট হয় না।
আচ্ছা, তো ডিটেলসটা বলেন আমাদের, বয়স কতদিন?
ও ওর বয়স চোদ্দ মাস, দুইবার হিটে আসছে, তো সেল করে দিব এই আর কি।
চোদ্দ মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবারে কি দিচ্ছেন?
হ্যাঁ, খাবার চিকেন, ক্যাট ফুড, গাজর, মিষ্টি কুমড়া ব্যালেন্ডার করে দিচ্ছি।
খাবারে? আচ্ছা, দাম কিরকম পড়বে?
দাম যাচ্ছি ষোলো হাজার, আলোচনা সাপেক্ষে, অথবা আপনার ইউটিউব থেকে যদি আসে তাহলে পনেরো রাখা যাবে।
আচ্ছা, পনেরো রাখা যাবে।
ও
আচ্ছা দর্শক, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা ফিমেল ভাই, এটা ফিমেল, বুঝেন নাই?
ফিমেল। আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one nine two three double one double three double five, location Mohammadpur.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, আপু আজকে একটা বিড়াল নিয়ে আসছে। আপনারা সবাই ঈদের মধ্যে মেহেদি দেন, আপু বিড়ালকেও আজকে মেহেদি দিয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর। তারপর এটার কালারটা কি বাই কালার নাকি
না, এটা হ্যাঁ, বাই কালার মিক্স, মিক্স না, এটা অরিজিনাল পার্সিয়ান।
হালকা মিক্স পাইছে কি? মিক্স, পার্সিয়ানের সাথে পার্সিয়ান মিক্স হয়তো, ওই যে কালারটা একটু মিক্সিং আছে।
না, কালারটা একটু আলাদা, কিন্তু অরিজিনাল পার্সিয়ান।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন?
এটা আট মাস রানিং।
আট মাস রানিং। মেল নাকি ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। খাবারে কি দিচ্ছেন এগুলো?
ও কিচেন খায়, মাছ খায়, ক্যাট ফুড খায়, মানে সব ধরনের খাবারই খায়।
সব ধরনের খাবারই খায়। ঠিক আছে, ভ্যাকসিন কমপ্লিট কি?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট তিনটে।
আচ্ছা, দাম কিরকম পড়বে?
পনেরো চাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে মানে আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে।
পনেরো হাজার টাকা। কম বেশি করা যাবে। তো কারো লাগলে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven one seven eight seven one nine two five.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে দারুণ কিছু কালেকশন নিয়ে আসছেন।
জিঞ্জার কালার, সাদা কালার ভাই, পাউন্ড কালার ছিল ভাই, সকালে সেল হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, খুব দেরি হয়ে গেছে, সেই কাশিমপুর থেকে চলে আসছি দর্শক আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য।
শুভ ভাই দেরি করছেন ভাই, আপ কষ্ট করে ভাই সবসময় তো আসেন
আচ্ছা আচ্ছা, কষ্ট করে কিন্তু দর্শকরা তো কষ্টটা বোঝে না। দর্শকদের বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। চ্যানেলে যারা ভিডিও দেখেন একশো জনের ভিতরে পঁচানব্বই পার্সেন্ট মানে অ্যানালাইসিসে দেখলাম মাত্র পঁচানব্বই পার্সেন্ট আনসাবস্ক্রাইব করা, মাত্র পাঁচ পার্সেন্ট সাবস্ক্রাইব সকলের কাছে।
ভাই। যারা বিড়ালের ভিডিও দেখে তারা কিন্তু কামের জন্যই দেখে, তো যারা দেখবেন তারা কিন্তু, যারা নিছেন তারাও দেখবেন, যারা না নিছেন তারাও দেখবেন, কারণ যারা না নিছেন তারা তো সামনে নিবেন, সেই জন্য দাম সম্পর্কে আইডিয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, দাম সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন বর্তমানে কিরকম দাম আছে, ভবিষ্যতে কিরকম হবে।
হ্যাঁ, আর যারা নিছেন তারা একটু আপডেট পাবেন, একটু ভালো লাগবে নিজেদের কাছে।
তো আচ্ছা দর্শক সকলের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। তো ভাই আজকে দারুণ কিছু পার্সিয়ান কালেকশন নিয়ে আছে, হাতে মাত্র দুই পিস নিছে, এইদিকে আছে হিউজ পরিমাণ, ভিতরেও আছে। তো এক এক করে আপনাদেরকে সবই দেখাবো। তো হাতের গুলো ভাই ডিটেলস সম্পর্কে শুনি।
ভাই হাতের গুলো হলো ট্রিপল কোট, দেড় মাস বয়স।
ট্রিপল কোটের, দেড় মাস বয়স, মেল ফিমেল কিরকম কি আছে?
হ্যাঁ জি ভাই, মেল ফিমেল আপনার মেল আছে হলো দুইটা, ফিমেল আছে হলো একটা।
দুইটা, একটা।
সকালে আরো ছিল, ওগুলো সেল হয়ে গেছে।
আচ্ছা,
তো বাসায় আরো অ্যাভেলেবেল আছে ফাউন্ড কালার, যারা ফাউন্ড কালার চিনেন তারা তো জানেন ফাউন্ড কালার আছে অ্যাভেলেবেল।
ফাউন্ড কালার আরো অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তো ভিডিও শেষে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভাইকে হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা আরো অ্যাভেলেবেল কালেকশন পাবেন। তো এগুলোর দাম কিরকম পড়বে ভাই? একটা অফার প্রাইস দিবেন, ঈদের অফার দিবেন আজকে।
এগুলো ভাই জি ইনশাল্লাহ ভাই, এগুলো অন্য অন্য চ্যানেলের জন্য ভাই বারো হাজার তেরো হাজার টাকা করে চাওয়া হইতেছে, এখানে সেল হইতেছে বারো হাজার তেরো হাজার টাকা করে।
আচ্ছা, এখন আমার চ্যানেলের জন্য কত দিবেন?
তো আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে, এটা ভাই অনলি ভাই এগারো হাজার টাকা লাগবে, এগারো হাজার টাকা
ঠিক আছে, অনলি এগারো হাজার। আর একটু কমান যায় না ভাই?
ভাই, কিছুটা কমানো যাবে ভাই, ভাই পাঁচশো টাকা।
এক আচ্ছা দশ হাজার করে দেন। দশ ফিক্স দশ হাজার টাকা, কোনো কথা হবে না।
যান যান ভাই।
আর এই জিঞ্জার কয় পিস আছে মোট?
জিঞ্জার ভাই তিন পিস আছে, হ্যাঁ আপাতত তিন পিস আছে।
তিন পিস আছে। ওইটাও তো সেম নাকি?
হ্যাঁ ওইটাও সেম।
সেম। তো হোয়াইট কালার আছে কিটেন,
হোয়াইট কালার কিটেন ভাই দুইটা আছে, একটা সেল হয়ে গেছে আর একটা আছে।
একটা সেল হয়ে গেছে কিছুক্ষণ আগে, তিনটা দেখছিলাম।
হ্যাঁ
তিনটাই কি সাথে আছে না ওইটা নিয়ে গেছে অলরেডি? আচ্ছা, তিনটাই সাথে আছে, একটা সেল হয়ে গেছে।
এই যে, এই যে ভাই ব্লু আইস এক পিস, হ্যাঁ নর্মাল আইস।
আচ্ছা, ব্লু আইস আছে, নর্মাল আইস আছে। আচ্ছা, মেল ফিমেল কোনটা কি?
ব্লু আইসটা ভাই দুইটাই ফিমেল ভাই, তিনটাই ফিমেল ছিল, একটা ফিমেল সেল হয়ে গেছে, তিনটাই ফিমেল।
এখানে দুইটাই। আচ্ছা, তিনটাই ফিমেল। আচ্ছা, তো এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স ভাই এটা হলো আড়াই মাস, এটা হলো দুই মাস, দুই মাস, এটা হলো দুই মাস, এটা হলো আড়াই মাস।
আড়াই মাস আর হচ্ছে দুই মাস। আচ্ছা, তো এগুলোর দাম কিরকম পড়বে?
তো ফিমেল যেটা হলো ব্লু আইস, এটা দাম পড়বে হলো ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ ষোলো হাজার টাকা।
আচ্ছা, নর্মালাইজ
আর নর্মালাইজ পড়বে হলো বারো হাজার টাকা।
বারো হাজার। এখন ফিক্স কত করে রাখবেন ভাই কোনটা?
জি ভাই এটা আসলে আপনার চ্যানেলের পক্ষে ফিক্স ভাই এগারো হাজার টাকা রাখবো।
এগারো হাজার।
হ্যাঁ এটা ভাই আলোচনা হিসাবে কিছুটা কম হবে ভাই, কিছু অনার করা যাবে।
আচ্ছা, কিছুটা কমানো যাবে।
হ্যাঁ
আচ্ছা, আর এই পাশের ওইটা তো সেল হয়ে গেছে। নিচে এক পিস আছে আপনার অ্যাডাল্ট
নিচে এক পিস আছে, এটা হলো adult long hair ginger colour.
long hair ginger colour.
হ্যাঁ
আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
এটা ভাই ষোলো হাজার টাকা পড়বে। এটা আমার ঘরের বেবি, ছোট থেকে আমি পাললে তো বড় হয়েছে।
ষোলো হাজার টাকা। সাইজটা খুবই সুন্দর মাশাআল্লাহ, বিশাল সাইজ।
হ্যাঁ
তো এটা কত বলেন ভাই?
এটা ষোলো হাজার টাকা পড়বে ভাই।
ষোলো হাজার।
হ্যাঁ কিছু কম হবে ভাই।
আলোচনা সাপেক্ষে তো কিছুটা কমাই দিবেন। আচ্ছা দর্শক, কারো যদি লাগে তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আর এটার ভাই এটা বের করলাম, এটা ছবি ভিডিও অ্যাভেলেবেল আছে, কেউ হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি ভিডিও দিয়ে থাকবো।
ভাই আচ্ছা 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 আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
ভাই আমার কন্ট্যাক্ট নাম্বার হলো zero one seven four triple seven two five seven five. আর লোকেশন হলো মিরপুর এক। কেউ যদি চায় সরাসরি এসে দেখে নিয়ে যাবে, তো মিরপুর একে এসে ফোন দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর হোম ডেলিভারি দেওয়া পসিবল?
আর যদি কেউ চান যে ডেলিভারি নেওয়ার জন্য, তো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা নিজেরা যায় ডেলিভারি দিই। তো ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
ঠিক আছে, কারো লাগলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। এই সরি, কন্ট্যাক্ট নাম্বারটা বলা হয়েছে।
আবার বলে দিই zero one seven four triple seven two five seven five.
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে বাজারে দারুণ কিছু কালেকশন নিয়ে আসছে, কিটেন অ্যাডাল্ট সবকিছুই আছে। তো হাতে যেটা আছে ভাই, সাইজটা একটু দেখা দেন দর্শকদের।
এই যে সাইজ, এই যে এই যে
মাশাআল্লাহ, বিশাল সাইজ। এটার বয়স কতদিন ভাই?
এই যে সাইজ, এটা বয়স এক বছর ভাইয়া।
এক বছর।
জি,
এক বছর। মেল নাকি ফিমেল?
এটা মেল ভাইয়া, tabby third কোডের।
Male cat, tabby third কোডের। মাশাআল্লাহ, বিশাল সাইজটা খুবই সুন্দর। দাম কিরকম পড়বে?
এটা ভাইয়া বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
জি
আলোচনা সাপেক্ষে তো কিছু কম নেবেন।
জি জি, কিছু কম রাখা যাবে।
আচ্ছা, ফিক্স কত নেবেন? একটা ঈদের অফার দেন। ঈদের আজকে চার দিন হয়ে গেল,
ঈদের অফারটা আমি দিচ্ছি, এটা অন্যটাতে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে বাইশ হাজার টাকা চাইছি, এটা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, ঠিক আছে?
ঈদের পরবর্তী অফার। আচ্ছা, কিছু কিছুটা কম নেবেন
আর এই যে ঈদের অফার, এই যে এখানে, এই যে আইসা পড়েন, এই যে এই যে ব্লু আইস,
ঈদের অফার। মাশাআল্লাহ, ব্লু আইস খুবই সুন্দর।
ভিডিওটা মনে আসতেছে না ঠিক মতো না?
আচ্ছা, তো আইস এখানে মেল ফিমেল কি আছে না দুইটাই পেয়ার?
পেয়ার পেয়ার পেয়ার, জি পেয়ার বিশ হাজার টাকা অনলি।
অনলি বিশ হাজার টাকা।
জি ব্লু আইস
আরেকটু কিছু কমান যায় না?
ভাই, একবারে ঈদের অফার ভাইয়া, বাচ্চাই তো সেল হয় তেরো হাজার টাকা বারো হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার করে পরে বিশ হাজার দুইটা।
এখানে একটা বেবি আছে, জি
এদিকে একটা লং কোটের, মাশাআল্লাহ, কোটটা খুবই সুন্দর। এটা মেল না ফিমেল?
এটা মেল,
মেল। এটার দাম কিরকম পড়বে?
এটা তেরো।
তেরো হাজার।
আর ওর মা আছে যে এখানে।
মা আছে। ভ্যাকসিন কমপ্লিট কি?
জি জি জি, vaccine complete.
Vaccine complete. এটা অ্যাডাল্টটা কি কিসে আছে বর্তমানে? হিট হিটে বা বাচ্চা লাস্ট বা বেবি করছে কবে?
জি, এই যে লাস্ট বেবি এটা, এরপরে আর বেবি নেওয়া হয়নি।
এগুলোই, এরপর আর বেবি নেওয়া হয় নাই।
আপনি চাইলে আমার দুইবার হিটে আসছে, হিটে মিটিং এ করাইনি, চাইলে আপনি মিটিং করাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো অ্যাডাল্ট যেটা ফিমেলটা কত পড়বে দাম?
এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি।
আচ্ছা,
আর এখানে জিঞ্জার একটা ফিমেল আছে,
জিঞ্জার ফিমেল দেখি।
জিঞ্জার ফিমেল, এটা বারো হাজার টাকা।
আচ্ছা, এটা কত পড়বে? বারো হাজার। আর এইটা
আর এটা হলো ভাইয়া হিমালয়ান,
হিমালয়া, হিমালয়া মাশাআল্লাহ খুব সুন্দর। এটার দাম কিরকম পড়বে?
এটা পনেরো হাজার টাকা,
পনেরো হাজার। এটা মেল না ফিমেল?
মেল,
মেল। আর নিচেরটা ফিমেল, পনেরো আর হচ্ছে।
নিজেরটা ফিমেল।
তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven eight five eight two five seven six two, zero one seven eight five eight two five seven six two.
Two five. আচ্ছা, location? আচ্ছা, লোকেশনটা কোথায়?
Location Jatrabari Shani একটা।
যাত্রাবাড়ি শনি একটা। ঠিক আছে, ধন্যবাদ ভাই।